নমস্কার বন্ধুরা, রূপা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি ঘরোয়া পদ্ধতিতে কয়েকটি মাত্র উপকরণ দিয়ে মাথার চুলের শ্যাম্পু। যে শ্যাম্পুটা ইউজ করলে তোমরা আর বাজার থেকে বেশি দামের শ্যাম্পু কন্ডিশনার কিছু ব্যবহার করতে হবে না। তো একবার বানিয়ে দেখবে, অবশ্যই চুলটা খুব সুন্দর সিল্কি ও শাইন হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। আজকে আমি শুধুমাত্র তিনটি উপকরণ নিয়ে নিয়েছি। এখানে ভেন্ডি বা ঢেঁড়স নিয়েছি, এখানে আতপ চাল নিয়েছি আর নারকোল তেল। এই তিনটি উপকরণ দিয়ে আজকে আমি শ্যাম্পুটা বানাবো। তো প্রথমে আমি ঢেঁড়সের এই মাথার সাইডগুলো একটু কেটে পরিষ্কার করে নিচ্ছি। আমি ভেন্ডির বোটাগুলো ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার একটু জল দিয়ে ধুয়ে নেব। এবারে আমি ঢেঁড়সগুলো চাকু দিয়ে একটু ছোটো ছোটো করে কেটে নেব। ঢেঁড়সগুলো সব কেটে নিয়েছি। এবারে আমি উনুন ধরিয়ে একটু সেদ্ধ করে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে নেব। এবারে ঢেঁড়সগুলো দিয়ে দেবো আমি। আর দিয়ে দেবো হাফ বাটির মতো জল। ঢেঁড়সটা তো এদিকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। ততক্ষণে এখানে আমি যে আতপ চালটা নিয়েছিলাম সেই আতপ চালটা আমি একটু মিক্সি জার নিয়েছি, এটা নিয়ে গুঁড়ো করে নেব। আর একটা কথা বলতে ভুলে গেছি বন্ধুরা, আমি আতপ চালটা আগের থেকে ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে আমি জল ঝরিয়ে রেখেছিলাম। দেখো আমার ঢেঁড়সটা সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি একটা বাটিতে নামিয়ে নেব।
তো ঢেঁড়সটাকে আমি একটু ঠান্ডা করে নেব, যেহেতু গরম আছে, ঠান্ডা করে আমি আবার এটাকে পেস্ট করে নেব। ঢেঁড়সটা তো সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি, এবার আমি এটাও একটা মিক্সি জারে নিয়ে পেস্ট করে নিয়ে আসব। ঢেঁড়সটাকে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো এবারে আমি এটা বাটিটা ঢেলে নেব। এবার আমি একটা ছোট সুতির কাপড় নিয়ে নিচ্ছি, এটা দিয়ে একটু ছেঁকে নেব। তো এবার আমি এর মধ্যে 2 চামচের মতো চাল গুঁড়ি আর দেবো আমি এখানে নারকেল তেল। নারকেল তেলটা তোমরা তোমাদের পছন্দ মতো যে যেটা ব্যবহার করো সে সেরকম নারকেল তেল দেবে।
2-3 সেকেন্ডের মতো আমি এটা ভালো করে এভাবে মিশিয়ে নেব। আবারও আমি এই কাপড়টা দিয়ে ছেঁকে নেব। তো দেখো বন্ধুরা, আমার শ্যাম্পুটা তৈরি হয়ে গেছে। তো এবার আমি কিভাবে অ্যাপ্লাই করব একটু দেখিয়ে দিই। এভাবে হাতে নিয়ে দুই হাতে এভাবে লাগিয়ে এভাবে লাগিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, তোমরা আমার আঙুল ঢুকে যাচ্ছে দেখেই বুঝতে পারছো স্লিপ হচ্ছে কতটা কতটা শাইনি হয়ে গেছে। তো এইভাবে তোমরা যখন অ্যাপ্লাই করবে তখন স্নানের আধ ঘন্টা আগে ভালো করে গোটা চুলটায় লাগিয়ে চুলটা ভালো করে শুকিয়ে শ্যাম্পু করে নেবে। তো আমার দুবার হয়ে যাবে, আমি আজকের মতো এটা লাগিয়ে নিলাম, আবার একদিন লাগানো হয়ে যাবে। এটা খুব সুন্দর হয়ে গেছে চুলটা আমার, এখনো শুকোয়নি, শুকোতে টাইম লাগবে একটু। তো বন্ধুরা, আজকে আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা এভাবে বাড়িতে ট্রাই করে অবশ্যই চেষ্টা করবে, দেখবে খুব ভালো হবে। বাজার থেকে আর কন্ডিশনার কিনে ব্যবহার করতে হবে না, এইভাবে যদি ব্যবহার করো চুলটা সত্যি সিল্কি আর শাইনি হয়ে যাবে। তো কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে, আর বেশি বেশি করে লাইক শেয়ার দেবে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সাবধানে।